আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় আসতেই দেখি যে এখানে ওরা রাস্তার কাজ করছে, রাস্তা নতুন করে ঢালাই দিচ্ছে। আমাদের রাস্তাটা একটু মানে বাসার বিল্ডিংয়ের সামনে আর কি, রাস্তাটা একটু ভেঙে আছে আর কি, একটু খারাপ হয়ে আছে, যার জন্য ওরা নতুন করে আবার ঢালাই দিচ্ছে। এরকম নাকি কয়েক বছর পরপরই করে। আর রাস্তাটা ঢালাই দেওয়ার পর এত বেশি সুন্দর লাগছিল, পুরো রাস্তা একদম নতুনের মতো হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই তো হ্যাঁ, এখন নাস্তাও করে নিয়েছি আমরা। নাস্তা করে এখানে রান্নাবান্না শুরু করে দিলাম দুপুরের জন্য। আজকে অটো থেকে সেজো মামি শাশুড়িরা আসবেন, ওনারা সবাই আসবেন, বাচ্চারাও আসবে। ওদের স্যাটারডে সানডেতে স্কুল অফ থাকে, আর মানডেতেও ওদের স্কুল অফ আছে, তো আসবেন। আর মামিরও কিছু কাজ আছে মন্ট্রিয়ালে। এদিকে আমরা সবাই প্ল্যান করলাম যে মামি আসার পর আমরা একসাথে সবাই ফিশিং করতে যাব। সিরাতকেও নিয়ে যাবো এই ফার্স্ট টাইম ফিশিংয়ে। মামিরা অলরেডি রওনা দিয়ে দিয়েছেন, তো আমি এখানে তাড়াতাড়ি করে দুপুরে রান্নাবান্নাটা করে নিচ্ছি। এই চিংড়িগুলো কসকো থেকে নিয়ে এসেছিলেন আমার হাজব্যান্ড। উনি এগুলোকে কসকোতে কী চিংড়ি বলে, টাইগার শ্রিম্প বলে। এগুলো একটু বড়, তো এগুলোকে আমি নারকেল পেস্ট দিয়ে ভুনা করব। আমাদের নোয়াখালীতে এটা অনেক করে, আমার আম্মুকে দেখতাম এটা অনেক বেশি করতো। মালাই চিংড়িটা অনেক বেশি মজা লাগে। তো আমি আর মালাই চিংড়ি করছি না, এখানে জাস্ট ভুনার মতো করে করছি। চিংড়ি ভুনাটা করছিলাম, আর আম্মুর হাতের চিংড়ি ভুনাটা অনেক বেশি মিস করছি, অনেক বেশি মনে পড়ছিল। খুব বেশি খারাপ লাগছে, মনে হচ্ছে যে এখনই আম্মুকে বলি বানিয়ে দেওয়ার জন্য, আর ঝটপট খেয়ে ফেলি। খুবই খারাপ লাগছিল। এরকম প্রায় সময় হয়, দেখা গিয়েছে যে কোনো সময় কোনো কিছু রান্না করতে গেলে মনে হয় যে এই জিনিসটা আম্মুর হাতের খুবই মজা। আম্মুর হাতের সব খাবারই আমার অনেক বেশি ভালো লাগে। আম্মু যেভাবেই করেন না কেন, যেভাবেই দেয় না কেন দেন না কেন, আমার কাছে অনেক বেশি মজা লাগে। অনেক বেশি মিস করি আম্মুর হাতের রান্না। আর এই চিংড়ি ভুনাটা আম্মুর হাতে থেকেই শিখেছি, আমি আর কখনো করিনি, এই প্রথমবারই করছি। আমি এটা করার আগেও আম্মুকে ফোন দিয়েছিলাম যে আম্মু কীভাবে করব একটু বলে দেওয়ার জন্য। তো আম্মু বলে দিচ্ছিল যে হ্যাঁ এভাবে এভাবে করো।
আসলে আমাদের এখানে তো রাত আর বাংলাদেশে তখন দিন। তো যখন দুপুরে রান্নাবান্না করছিলাম, আম্মুরা তো ঘুমিয়ে যাবে, তো আমি রান্না শুরু করার আগেই মানে ওনারা ওনাদের ঘুমের আগেই আম্মুকে ফোন দিয়েছিলাম। তো আম্মু ফোন করে আমাকে বলে দিল যে এভাবে এভাবে করার জন্য। চেষ্টা করছি আম্মুর মতো করে রান্না করার জন্য, জানি না কেমন হবে বা কেমন হয়েছে। চিংড়িগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে হালকা করে ভেজে নিয়েছি। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হয়ে যাবে। এরপর আমি চিংড়িগুলোকে উঠিয়ে রেখেছি। একই ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিলাম। এরপর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। চিংড়ি ভুনার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। এখন এই পেঁয়াজটাকে একটু নরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। এই পর্যায়ে আমি লবণটাও দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে এলে আমি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এটার ফলে ঝোলটা একটু গ্রেভি হবে। এখন রসুন বাটা দিয়ে দিলাম। এরপর একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো। আমি ধনিয়া গুঁড়ো দিই না, আমি ধনিয়া গুঁড়ো তরকারির মধ্যে এত বেশি ব্যবহার করি না, জিরা গুঁড়োটাই ব্যবহার করা হয়। মশলাটা যেন না পুড়ে যায় একটু সামান্য পানি দিয়ে দিলাম। আমরা সবাই ঝালটা একটু বেশি পছন্দ করি, তার জন্য মরিচের গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিলাম। মশলাগুলো দেওয়ার পর আমি এখনও কোনো ঢাকনা দিই নেই। এই এরকম অবস্থায় আমি নারকেলের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি নারকেলের পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আসলে আমার কস্টকোর যেই শ্রিম্পগুলো, টাইগার শ্রিম্পগুলো এক প্যাকেট, এক প্যাকেটের মধ্যে মনে হয় বারোটা কি তেরোটার মতো থাকে। তার জন্য আমি আর কি ওইভাবেই দুই চামচ নারকেলের পেস্ট দিলাম। আসলে আমার কাছে যেটা মনে হয়, তরকারি রান্না করার সময় তরকারি বা মানে এই রান্নাবান্নার এসব ক্ষেত্রে আমার মনে হয় না মশলার পরিমাণটা ওরকমভাবে বলার আছে। এটা আসলে আমার কাছে যেটা মনে হয়, যার যার স্বাদ অনুযায়ী কম বেশ দিতে পারেন, এটা কোনো সমস্যা হয় না। এটার জন্য যে রান্নার কোনো সমস্যা হয়, আসলে রান্নার কম বেশ হয়। কারো বাসায় দেখা গিয়েছে যে কেউ অল্প রান্না করেন, মানুষ কম, কেউ বেশি রান্না করেন, তো বেশি হলে মশলা একটু বেশি হবে, কম হলে কম হবে, ওই ওইরকম অনুযায়ী মানে মশলাটা দেওয়া হয়। আর যেরকম যে কোনো ডেজার্ট তৈরি করতে গেলে একটা মেজারমেন্টের মাপ থাকে, আমার মনে হয় না যে এই মশলার মধ্যে কোনো মাপের প্রয়োজন আছে, আমি তাও এমনিতে আর কি বলে দিলাম। নারকেলের পেস্ট এখানে কমেও ইউজ করতে পারেন, আবার বেশিও ইউজ করতে পারেন, কিন্তু বেশি আবার ইউজ করা যাবে না। নারকেলের পেস্ট একটু কম, মানে বেশি থেকে একটু কম দেওয়াই ভালো। আমি এখানে ফ্রেশ নারকেলকে ব্লেন্ড করে তারপর এখানে দিলাম, মানে ইউজ করছি আর কি। আর কিনা নারকেলের যে পেস্টগুলো থাকে ওগুলো একদম কম দেওয়াই ভালো, কারণ ওগুলো এমনিতে একটু ক্রিমি ক্রিমি একটু ঠিক থাকে বেশি, একটু দিলেই টেস্ট এসে যায়। যাই হোক, এদিকে আমি রান্নাবান্না পুরো শেষ করে ফেলেছিলাম। আসলে ওভাবে ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর সিরাতকে গিয়ে বারবার ধরতে হয় রান্নার মাঝখান দিয়ে দিয়ে, ওকে খাওয়াতে হয়, ও কান্নাকাটি করে, ওকে <laughs> একটু সময় দিতে হয়, তার জন্য ওইভাবে আর কোনো কিছুরই ভিডিও করতে পারিনি। যাই হোক, ব্যাপার না, মামিরাও চলে এসেছিলেন আর আমরা দুপুরে খাওয়া দাওয়া সবাই করে নিয়েছিলাম। মামি আসার সময় সুন্দর একটা কেক নিয়ে এসেছিলেন, অনেক মজার কেক ছিল এটা, আমাদের সবারই খুব বেশি পছন্দ। এই কেকটার মিষ্টি পরিমাণ খুবই কম ছিল, যারা কিনা মিষ্টি পছন্দ করে না, যাদের ডায়াবেটিক আছে, তারা চাইলে কেকটা খেতে পারেন। কেকটা খুবই মজার, খুবই মজার। আর খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পর একটু হালকা পাতলা নাস্তা করছি, নাস্তা রেডি করছি আর কি। এখানে আজকে সাবুদানার, সাবুর যে দানা থাকে, <laughs> সাবু বলি, ওইটা দিয়ে নারকেল দিয়ে আজকে পিঠা তৈরি করব। আপনাদের হয়তো এখন মনে হতে পারে যে সব কিছু নারকেল দিয়ে কেন, আসলে যেটা যেভাবে করা উচিত, যেভাবে করে এসছে আমার আম্মুকে বা মানে সবাইকে দেখছি যেভাবেই করে ওইভাবেই আসলে করছি, ওইভাবেই করা। আর সাবুদানার এই পিঠাগুলো কিন্তু নারকেল দিয়েই করা হয়। আজকে সব কিছুই নারকেল দিয়ে করছি। পিঠার রেসিপিটাও আমি পুরোপুরি দেখাতে পারিনি। যাই হোক, এখানে এখন খাওয়া দাওয়া শেষ করে নাস্তা টাস্তাও খেয়ে নিয়েছি। তারপর সবাই মিলে কেকটা খেলাম। কেকটা আসলে অনেক বেশি মজার ছিল। সবাই এসে তারপর বারান্দায় কিছুক্ষণ বসলাম, বারান্দায় বাতাস ছিল। বারান্দায় বসে বসে হাওয়া খেতে খুবই মজা লাগে, ভালোই লাগে। হাওয়া খাচ্ছি আর সবাই বসে বসে গল্প করছি।
বাসার খাওয়া খেলাম, এখন বাইরে বসে বসে হাওয়া খাচ্ছি। মামিরা মামিদের বাসায় চলে যাবেন, মামিদের বাসা কাছেই ছিল। তো বের হওয়ার সময় সিরাতকে নিয়ে আমিও বের হয়েছি। সিরাত একটু বেশি চালাচ্ছিল, কারণ আমাদের অ্যাপার্টমেন্টগুলোতে সেন্ট্রাল এসি, আর সেন্ট্রাল এসিগুলো আমাদের অ্যাপার্টমেন্টে আর কি, আমাদের বিল্ডিংয়ে ওরা জুনের এক তারিখ থেকে অন করে। এর আগে হাজার গরম যাক ওরা দেখি যে অন করে না, তো অনেক গরম ছিল, তার জন্য একটু সিরাতকে নিয়ে বের হয়েছি, একটু পার্কে যাব। আর বাচ্চারা ওরা সবাই পার্কে একটু খেলাধুলা করবে। হ্যাঁ, অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে নটা কি দশটার মতো বাজে এরকম ছিল। তো ওরা একটু খেয়ে দিয়ে খেলাধুলা করে সরি ওরা বাসায় চলে যাবে। আর আমি সিরাতকে নিয়ে একটু ফ্রেশ এয়ারের জন্য বের হয়েছি। এই ভিডিওগুলো ছিল পরের দিনের ভিডিও, আমরা ফিশিং করতে বের হয়েছিলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ফিশিংয়ের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।